রোশনাই আয়না পরিষ্কার করতে করতে আয়না দেখে বলে, এ কোন আমি, কি পরিচয় দেবো আমি সবার কাছে? তারপর রোশনাইয়ের চোখ পড়ে অরণ্যক আর গরিমার ছবির দিকে, দেখে কান্না করতে থাকে আর ঘুঙুরের উপরে হাত দিয়ে বলে, আর আমার প্রতিজ্ঞা, মাকে তো কথা দিয়েছিলাম আমি। বলে উঠে দাঁড়ায় আর ঘুঙুরটাকে শক্ত করে চেপে বলে, সব অপমানের জবাব দেব আমি। তখনই গরিমা ও অরণ্যক আসে। গরিমা এসে বলে, রোশনাই তুমি আমার ঘুঙুরে হাত দিয়েছো কোন সাহসে? গরিমাকে দেখে ভয়ে রোশনাই হাত থেকে ঘুঙুরটা ফেলে দেয়। অরণ্যক তখন বলে, আমার পারমিশন ছাড়া আমাদের ঘরে ঢুকেছো কোন সাহসে? আর রোশনাই বলে, আমি এক্ষুনি সেলাই করে সব ঠিক করে দিচ্ছি। তখন গরিমা বলে, অরণ্যক জাস্ট ডিসকাস্টিং বলে ওখান থেকে গরিমা চলে যাওয়ার সময় অরণ্য বলে, জাস্ট রিল্যাক্স বলে ওখান থেকে গরিমা চলে গেলে অরণ্যক রোশনাইকে ঘুঙুরগুলো গুঁড়িয়ে দেয় যাতে সে সেলাই করে ঠিক করে দিতে পারে।
দেখুন রোশনাই। সোম থেকে রবি।
8:30 স্টার জলসায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।